Digital model machinery নিয়ে এলো চাষি ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র 2-3 হাজার টাকা দিয়ে অর্ডার করলে বাড়িতে বসে পেয়ে যাবেন এই মেশিন। কোনো জেলা বা রাজ্য নয়, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের কাছে রয়েছে ধান কাটা মেশিন, ধান কাটার রিপার, যা 1200 গ্রাম পেট্রোলে 3 থেকে 3.5 বিঘা জমির ধান চাষ করতে পারে, কাটতে পারে। আমাদের কাছে রয়েছে single rice mill, double rice mill, single rice mill 2 in 1 চবি। এছাড়াও রয়েছে single rice mill 2 in 1 machine, 3 in 1 machine. একই মেশিনে আপনারা 3 থেকে 4 রকমের কাজ করতে পারবেন। যেমন একদিকে ধান ভাঙাতে পারবেন প্রতি ঘন্টায় 400 থেকে 450 কেজি, অপরদিকে গম ভুট্টা গুঁড়ো করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের মশলা গুঁড়ো করতে পারবেন। এছাড়া রয়েছে 32 পালের মিনি পাওয়ার টিলার, যা মাত্র 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমির ধান চাষ করতে পারবে। এছাড়াও আমাদের কাছে 8 থেকে 9 রকমের জিনিস রয়েছে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে রয়েছে খড় কাটা, ভুট্টা ছাড়ানো, ধান ভাঙানো মেশিন প্রভৃতি বিভিন্ন মেশিন। 8 থেকে 9 রকমের আইটেম রয়েছে আমাদের দোকানে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন এবং সব কিছু জেনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতালের বিপরীতে এবং কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডে। নমস্কার।